নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের দেখাবো ডিম টোস্ট বা ডিম পাউরুটি। তার জন্য আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি আর পাঁচটা পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি ভালো করে। দশ মিনিট রেখে দেবো এভাবে, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর এদিকে পাউরুটিগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দেখো এভাবে প্রত্যেকটা পাউরুটি আমি এভাবে কেটে নিয়েছি। এবার ছেঁকে নেব। এবার তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার পাউরুটিগুলো এক এক করে ছেঁকে নেব। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো পাউরুটিগুলো আমার ছেঁকা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবেই বাকিগুলোও ছেঁকে নেব। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, ভিডিও করতে উৎসাহিত করো। একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। দিয়ে অন্য পিঠটায় দেখো খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি, যাতে ভালোভাবে ছেঁকা হয়ে যায়। দেখো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সমস্ত পাউরুটি আমার ছেঁকা হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজগুলো দেখো নরম হয়ে গেছে, দশ মিনিট লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা বাটির মধ্যে একটু পেঁয়াজ নিয়ে নিলাম, যেটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। ওর মধ্যে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। এটার মধ্যে লঙ্কা দিইনি, আমার ছেলের জন্য করব, তো ঝাল খাই না, তার জন্য এটাই লঙ্কা দিইনি। আমরা যেটা করব আমাদের জন্য সেটার মধ্যে লঙ্কা দেব। ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আর তাওয়াতে তেল দিয়ে দিলাম। এবার দেখো ডিমের হাফটা দেবো আমি, আর হাফটা রেখে দেবো। এবার চামচ দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। এবার পাউরুটিটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে দেব। এবার উল্টে দেব, হাত দিয়ে উল্টে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে একটু চেপে দেবো, অন্য পিঠটা যাতে ভালোভাবে হয়ে যায়।
দেখো এটা আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার তাওয়াতে একটু তেল দিয়ে দিলাম। এবার যে বাকি ডিমটা ছিল সেটা দিয়ে দিলাম। ভালোভাবে চামচ দিয়ে ছড়িয়ে দেবো যাতে পাউরুটিতে ভালোভাবে লাগে। পাউরুটিটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে দেব। দেখো এটাও আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আরে দেখো এটার মধ্যে লঙ্কা দিয়েছি, এটা আমাদের জন্য করছি। একটা ডিম দিয়ে দিলাম, এবার ভালোভাবে ফেটিয়ে নেব। দেখো ফেটানো হয়ে গেছে, এবার ঠিক একইভাবে করে নেব। হাফ ডিমটা দিয়েছি আমি, এবার পাউরুটিটা দিয়ে ভালোভাবে চেপে উল্টে দেবো। ভালোভাবে চেপে দিলে দেখবে হাত দিয়ে একাই উঠে আসবে। দেখো একাই উঠে যাবে। দেখো কি সুন্দর একাই দেখো উঠে যাচ্ছে। এবার খুন্তি দিয়ে চেপে দেবো। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। দেখো এটাও হয়ে গেছে, আমি তুলে নেব। এবার এই সাইডটা একটু ছেঁকে নিচ্ছি, নাহলে এই পাশটা আবার কাঁচা থেকে যাবে। দেখো আমার হয়ে গেছে, সমস্তগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। দেখো প্লেটে সার্ভ করে দিয়েছি, একটু সস দিয়েছি, দিয়ে সার্ভ করে দিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।